কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কারবাঙ্গি চরে বা কেনিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে আছে যেগুলো ছাত্রলীগ যুবলীগ আমি যাদের পারি আপা সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি যাও একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার আর আপা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে পারতেন আপা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা তাহলে তো আপা একটু ইয়ে হইত আইনজীবীরা যেতে পারেন দাঁড়াতে পারেনা

লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে কোম্পানি এর সময় তার সঙ্গে যোগাযোগ রাখা কোম্পানি এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি চালায় রাখা তারপর যখন মানে এদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা জি আপা আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানিন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আমার মনে হয় যে পপুলার এখন থেকে তাদের ক্যাম্পেনিং এ থাকলে আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে শুনেছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আবার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা ট্রান্সফার মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা জি এটা নিউজ আসছে যাই যাই দিনে আপু পরশু দিন আপা যাই যাই দিনে আপনার হচ্ছে ওদের অনলাইন ভার্সনে একটা ভিডিও দেখাইছে আপনাকে নাকি ওই যে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপা

আপনার আছি আপা আপনার জন্য আপা না না আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা দূরে নেই আমি খুব কাছাকাছি আছি

সহস মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আব্বা সবার নয় সবার নয় মামলা জি আব্বা সবার নয় মামলা দিয়েছে আবাহা হয়রানি করার জন্য জি

মিডিয়া কতটুক অন্ধকার আপ্পা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না তাতে কেচ্ছ যায় না মানুষ যদি খেতে হয় কিছু বলার নেই তেরো বিলিয়ান ডলারের হাস্যকর এটা হ্যাঁ এত প্রকার যদি হয় আমার তো আমার দিচ্ছে না গিয়েছেন চুল্লিপ বাচ্চাটা মেয়েও তো তখন এমপিও না কিছুই না আমাদের আমাদের দেশে গেছি

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনদিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাই দিতে পারি আপা আপনার বুকে চড়াই দেবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা জি আপা খুব লাভ আছে যে তারা মানি লন্ডারিং করছে গ্রামীণ ব্যাংকের যত টাকা এই এত বছরে ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে জিয়াপা ছাব্বিশ হাজার কোটি টাকা জি সোশ্যাল বিজনেস সব বিজনেস সব পাই করতে গিয়ে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে আপা দেশের মানুষ না তবে এবার এবার যে অলিম্পি গেল সেখানে কত টাকা ডোনা ওদের লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে ফাউন্ডেশনে যে ডোনেশন দিয়েছে আগে সেটা পত্রকা ওখানে পাওয়া যাবে কারা দিছে এতে মহাজর বয়সে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের চুষা টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস মানুষ আপা আন্দোলনে করতে তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোন বিকল্প নেই আপা আপনি যে বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সব দেখি আপা আপনি আপা বাবা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই দাওয়া নাই দিন রাতা আপনি যেই পরিশ্রম করছেন আপা

আপনি যখন নিজ দিবেন আপা আপনি যখন নিজ দিবেন আপা তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে ঘুষানো শুরু করবো আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবেন না